আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু Ssc 2026 English 2nd paper suggestion. ইতিপূর্বে কিন্তু আমরা ফার্স্ট পার্ট সাজেশন দিয়ে দিয়েছি এবং দেখো যে তোমাদের কিন্তু অল সাবজেক্ট সাজেশন দিব। দেখো প্রথমে কিন্তু রয়েছে পার্ট এ গ্রামার 60 মার্কের। দেখো এবার কিন্তু যে 26 সালে কিন্তু নতুন কিছু পরিবর্তন কিন্তু রয়েছে, সেই পরিবর্তনগুলো দেখো। এখানে টোটাল 9টা গ্রামার অংশ থাকবে। এক নম্বরে থাকবে কিন্তু দেখো গ্যাপ ফিলিং উইথ ক্লু, এর এখানে কিন্তু 10টা থাকবে। দেখো তারপরে দেখো যে সাবস্টিটিউশন টেবিল থাকবে এখানে 5টা, রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, এটাতে কিন্তু 10 মার্ক থাকবে। এবং দেখো চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে থাকবে তোমার affirmative, negative, assertive, interrogative, exclamatory এবং দেখো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই কয়টা। তাইলে কিন্তু তোমাদের দেখো যে ভয়েস এবং ডিগ্রি কিন্তু পড়তে হবে না। এরপর দেখো ট্যাগ কোশ্চেন, একেবারে সবচেয়ে সহজ গ্রামার। এবং দেখো যে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, এরপরে হলো প্রিপোজিশন, এরপরে দেখো কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস, এখানেও কিন্তু 5 মার্ক। এবং দেখো পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন মার্কস, এখানে কিন্তু দেখো যে আসলে এই যে এই 60 মার্ক 9টাতে কিন্তু টোটাল 60 মার্ক থাকবে। এটা কিন্তু মূলত সাজেশন হয় না, তোমাদের কিন্তু মূলত গ্রামার প্র্যাকটিস করতে হবে। যে তোমরা যে কোনো সহায়ক বই অথবা ভালো টিচারের কাছে কিন্তু তোমরা কি করতে পারো যে ইংলিশ গ্রামার কিন্তু সারা বছর রুলগুলো প্র্যাকটিস করেছো। তারপর আমি বেশ কিছু বোর্ড কোশ্চেন দিয়েছি যে এই বোর্ড কোশ্চেনের উপর কিন্তু তোমরা নির্ভরশীল নয়, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই যে বেশি বেশি রুল প্র্যাকটিস করবে। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু গ্রামারের তোমাদের রুল দেওয়া আছে, তো তোমরা সেগুলো একটু দেখতে পারো। এছাড়া কিন্তু দেখো বেশ কিছু শর্টকাট নিয়ম আছে এবং ম্যাজিক রুল আছে, সেগুলোর মাধ্যমে আমরা দেখা যায় অল্প সময়ের মধ্যে তোমরা 5-এ 5, 10-এ 10 তুলতে পারো, সেটাও একটু দেখাবো। এরপরে দেখো যে রাইটিং পার্ট রয়েছে, এবার পার্ট বি রাইটিং পার্ট। দেখো পার্ট বি রাইটিং পার্টে এবার কিন্তু 40 মার্কস। দেখো কী কী থাকবে তোমাদের, রাইটিং প্যারাগ্রাফ থাকবে একটা 10 মার্কের, ইমেইল, লেটার, অ্যাপ্লিকেশন, অর্থাৎ তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, আমরা শিওর না, আমরা তিনটাতেই কিছু কিছু সাজেশন দিয়েছি, 8টা 10টা 7টা করে দিয়েছি। এছাড়াও কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি যে এসএসসি পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু আমরা আরও শর্ট সিলেবাস করে দিব। এরপর দেখো যে শর্ট কম্পোজিশন, এবার দেখো সব শর্ট কম্পোজিশনে কিন্তু 20 মার্কস থাকবে। তো সর্বপ্রথম আমরা পার্ট বি রাইটিং পার্টের সাজেশনটা আগে দেবো, এরপরে সর্বশেষে গ্রামার সাজেশনটা দিব, তোমরা একটু দেখতে থাকো। দেখো রাইটিং পার্ট কোশ্চেন নম্বর কিন্তু 10, প্যারাগ্রাফ সাজেশন কী কী রেখেছি দেখো তোমরা কিন্তু এখানে 13টা রয়েছে। এরপরেও কিন্তু যে আমি বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই যে 1 থেকে 10 পর্যন্ত যেগুলো রয়েছে এগুলো কিন্তু একেবারে 3 স্টার, আর বাকিগুলো যেগুলো রিস্ক না নিতে চাও সেগুলো পড়বে। এছাড়াও কিন্তু আমি বলেছি যে পরীক্ষার আগ মুহূর্তে আরও শর্ট করে দিব। দেখো টি স্টল পড়বে, বুক ফেয়ার পড়বে, ট্রি প্লান্টেশন পড়বে, স্টেট হকার পড়বে, লোডশেডিং পড়বে, ট্রাফিক জ্যাম পড়বে, আওয়ার স্কুল ম্যাগাজিন পড়বে, রিক্সা পুলার পড়বে, এ ডে লেবার পড়বে। তারপরে দেখো the life of farmer, life of farmer, এইগুলোর মধ্যে কিন্তু একটাও মিস করবে না। তোমাদের একটা কথা বলে রাখি যে যারা একদম পরীক্ষার আগ মুহূর্তে যে এক সপ্তাহ আগে 2-3 দিন আগে সাজেশনগুলো দেখছো যে এত প্যারাগ্রাফ পড়া সম্ভব না, তাইলে কিন্তু কীভাবে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে হয় তোমরা আমার এই চ্যানেলের প্লে লিস্টে রাইটিং পার্টে চলে যাও, সেখানে কিন্তু একটা যে গুড সাইড এবং ব্যাড সাইড প্যারাগ্রাফ একটার মাধ্যমে সমস্ত প্যারাগ্রাফ লিখতে পারবে। একটার মাধ্যমে কিন্তু ইমেল লেখার নিয়ম আছে, সবগুলো নিয়মগুলো রয়েছে। তাই তোমাদের ছোট্ট একটা সাজেশন থাকবে যে এতগুলো মুখস্থ করা এখন সম্ভব না, এটা কিন্তু অবশ্যই অবশ্যই যারা লেখাপড়া করেনি তারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের শর্ট সিলেবাসটা দেখে নিতে পারো। রাইটিং পার্টে চলে যাবে, যে রাইটিং পার্ট প্লে লিস্টে গেলেই কিন্তু তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। এবং দেখো 10-এর পরে যারা রিস্ক নিতে না চাও তারা কিন্তু পড়বে our national flag, necessity of learning English এবং ডিফরেস্টেশন, যে এই 13টার বাইরে ইনশাল্লাহ যে কখনোই আসবে না। আর এটা কিন্তু অল বোর্ড কোয়েশ্চেন সাজেশন। দেখো যে আমাদের যে এখন কিন্তু 9টা বোর্ডে পরীক্ষা হয়, 9টা বোর্ডের মধ্যে সবগুলো বোর্ডেই একটা একটা করে কিন্তু আসবে। এবং আরেকটা কথা তোমাদের বলা থাকবে যে 2025 সালে যেই প্যারাগ্রাফটি যেই বোর্ডে আসছিল সেটা বাদ দিয়েও খুব পড়তে পারো। এছাড়াও কিন্তু দেখো যে আমাদের কিন্তু যে রাজশাহী বোর্ডের কথা বলি, রাজশাহী বোর্ডে কিন্তু দেখো যে 24 সালে যে প্যারাগ্রাফ আসছিল 25 সালে কিন্তু ওই প্যারাগ্রাফ আসছিল, মাঝে মাঝে এরকম মিস্টেক হয়ে থাকে। তাইলে তোমরা এই 13টাই দেখবে। এছাড়াও কিন্তু দেখো ফ্রি হ্যান্ড রাইটিং দেখে যাবে, যদি কমন না পড়ে তাহলে ফ্রি হ্যান্ড রাইটিং দিয়েও কিন্তু তোমরা কাজ চালিয়ে নেবে। দেখো কোশ্চেন নাম্বার 11, ইমেল সাজেশন দেবো। ইমেল সাজেশনের মধ্যে কী কী পড়বে তোমরা দেখো, about the importance of learning English, your preparation for the SSC exam, visit to historical place. এরপর দেখো spend your last summer vacation, picnic you have enjoyed recently, bad effects of smoking. এছাড়া একটা কথা বলে রাখি, দেখো যে ইমেইল লেখার জন্য কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিংয়ের একটা নিয়ম রয়েছে যে একটা পড়লে কিন্তু 100 ইমেল লিখতে পারবে। আর একটা কথা যেটা মেইন কথা যে ইমেইল, লেটার, অ্যাপ্লিকেশন সবগুলো কিন্তু একই ক্যাটাগরির। দেখো যে একটার যে তোমরা যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু মুখস্থ করে রাখলে আর শুধুমাত্র নিয়মটা ফলো করবে, যে ইমেল কীভাবে লিখতে হয়, লেটার কীভাবে লিখতে হয় সেভাবে লিখলেই হয়ে যাবে। অর্থাৎ যদি তুমি শুধুমাত্র ইমেইলটা মুখস্থ করো তাহলে কিন্তু তোমার লেটার হয়ে যাচ্ছে। দেখো 7 নম্বরে রয়েছে experience of the book fair, এরপরে importance of physical exercise, benefits of reading newspaper এবং about your new school. Total এখানে 10টা রয়েছে, 10টার 10টা তোমরা একটু পড়বে। আর এই 10টা পড়লে কিন্তু লেটারের বডিগুলো হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু আমি বললাম যে একটা লেটার কিভাবে লিখতে হয়, একটা লেটারের মাধ্যমে 100টা লেটার তোমরা প্লে লিস্টে রাইটিং পার্টে গেলে কিন্তু দেখতে পাবে। অবশ্যই অবশ্যই তোমরা দেখবে, যারা যে এখন পর্যন্ত কিছু লেখাপড়া করোনি আর মাত্র 2-3 দিন পরে পরীক্ষা, তারা অবশ্যই কিন্তু এটা দেখবে। এরপর দেখো যে লেটারের সাজেশনটা তোমরা শুধুমাত্র লেটার নিয়ম লেখা দেখবে এবং কিন্তু দেখো যে ইমেইল আর লেটার কিন্তু একই, যে ইম্পর্টেন্স অফ রিডিং নেক্সট পর যা কিন্তু ইমেলেও ছিল, ব্যাড ইফেক্ট অফ স্মোকিং এটাও কিন্তু দেখো ইমেলে ছিল, picnic you have enjoyed recently, visit of the historical place, spend your last summer vacation, preparation for the SSC exam, annual sports দেখো annual sports day of your school, importance of physical exercise, অর্থাৎ এখানে কিন্তু টোটাল 8টা দিয়েছি। আটটা একটু তোমরা নিয়মটা দেখে যাবে, তাইলে কিন্তু ইমেল আসলেও লিখতে পারবে, লেটার আসলেও লিখতে পারবে। এছাড়াও কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিংটা তোমরা একটু দেখে নিবে। এরপরে দেখো অ্যাপ্লিকেশন লেটার, অ্যাপ্লিকেশন সাজেশন কি রেখেছি যে setting up a computer club, language club. এবং দেখো যে এটার মধ্যে সম্পর্কে কিন্তু আমাদের 3টা ভিডিও দেওয়া আছে, যে আলাদা canteen, hall room, hostel room, common room, এই যে দেখো লাইব্রেরি রুম, এইগুলো সম্পর্কে কিন্তু একটা আলাদা অ্যাপ্লিকেশনের ভিডিও দেওয়া আছে, একটা পড়লে সবগুলোই হবে। এছাড়াও দেখো যে তোমার হলো ডায়লগের গুড সাইড এবং ডায়লগের ব্যাড সাইড, টোটাল 3টা দেওয়া আছে। তিন যে এত এখানে একটা না পড়ে কিন্তু ওই 3টা দেখে গেলেও হবে। Sit in the school hostel, full free studentship, এ সম্পর্কে কিন্তু দেখো একটা ভিডিও আপলোড করা আছে। এরপরে দেখো permission to go to study tour, এরপর দেখো common room, library room, canteen room in your school, increase library facilities অথবা বুক ইন the school. 7 নম্বরে রয়েছে যে দেখো ট্রান্সফার সার্টিফিকেট, এরপরে রয়েছে দেখো পেয়ার ফর টেস্টিমোনিয়াল। এখানে টোটাল 8টা দেওয়া আছে। যদি তোমরা অ্যাপ্লিকেশন দেখতে চাও তাহলে এই 8টাই দেখবে অথবা ফ্রি হ্যান্ড রাইটিং দেখবে। এরপর দেখো কোশ্চেন নাম্বার 12 অর্থাৎ কম্পোজিশন। কম্পোজিশন এখানে আমরা 10টা রেখেছি, পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু আরও কমিয়ে দেবো। দেখো কী কী পড়বে, ট্রি প্লান্টেশন পড়বে, ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ পড়বে, your favourite hobby পড়বে, importance of reading news paper পড়বে, journey by train, bus, boat এ সম্পর্কে কিন্তু দেখো যে একটি রচনা দেওয়া রয়েছে, যেটা ফ্রি হ্যান্ড রাইটিং তোমরা ট্রেন, বাস, বিমান যেটাই আসে সেটাই কিন্তু লিখতে পারবে। এছাড়াও কিন্তু সকল গুড প্রকারের একটা কম্পোজিশন ফ্রি হ্যান্ড রাইটিং দেওয়া আছে এবং সকল ব্যাড সাইডের কিন্তু একটা দেওয়া আছে, গুড সাইড ব্যাড সাইড উভয় কিন্তু দেওয়া আছে। এরপর দেখো your aim in life, এরপর দেখো the season you like most, wonder of modern science, computer, internet, এই 10টাই কিন্তু দেখবে। এবং আমার সাজেশন থাকবে যে তোমরা 1 থেকে 7 পর্যন্ত এইগুলো কিন্তু 3 স্টার, এখানে কিন্তু একটাও মিস করবে না। আর যারা রিস্ক না নিতে চাও তারা বাকি 3টাও কিন্তু একটু দেখবে। এবং সবশেষে দেখো যে আমি বলেছি যে গ্রামারের কিন্তু 60 মার্ক, গ্রামারে কিন্তু আসলে মূলত সাজেশন হয় না, তোমরা কিন্তু যে নিয়ম বা রুল প্র্যাকটিস করবে বেশি বেশি। তারপর আমি কিছু দিয়ে দিয়েছি দেখো তোমাদের জন্য। এবং এখানে দেখো যে গ্যাপ ফিলিং উইথ ক্লু, এখানে কিন্তু টোটাল এবার কিন্তু 10টা থাকবে, 10 মার্কের আসবে। এবং দেখো যে এখানে একটা জিনিস কি, বোর্ড কোশ্চেন পড়লে কিন্তু আরেকটা বোর্ড কোশ্চেন কম পাওয়া যায়। যে দেখো লাল দিয়ে আন্ডারলাইন করা আছে, অর্থাৎ দেখো 16 বোর্ডেরটা কিন্তু রাজশাহী বোর্ড 25 সালে আসছিল, তাহলে 16 বোর্ড পড়লে কিন্তু কমন পড়ে যাচ্ছে। এরপর দেখো যে 20 বোর্ডেরটা কিন্তু দেখো চট্টগ্রাম বোর্ড 24-এ আসছিল, আমরা সেগুলো একটু বলে দিব। দেখো আর বিতে রাজশাহী বোর্ড, বিতে বরিশাল বোর্ড, অলরেডি তোমরা কিন্তু যারা বোর্ড কোশ্চেন পড়ো তারা কিন্তু জানো। দেখো রাজশাহী বোর্ড 25 সাল, বরিশাল বোর্ড 16 সাল, এইটা দেখবে, অর্থাৎ দুটো মিলে কিন্তু একটাই। দেখো যশোর বোর্ড 25 সাল দেখবে, চট্টগ্রাম বোর্ড 25 সাল দেখবে, সিলেট বোর্ড 25 সাল, ময়মনসিংহ বোর্ড 25 সাল দেখবে, যশোর বোর্ড 25 সাল। এখানে দেখো যে সিলেট বোর্ড 20 সালেরটা কিন্তু চট্টগ্রাম বোর্ড 24-এ আসছিল, একটাই কিন্তু। বরিশাল বোর্ড 24 সালের প্রশ্নটা দেখবে। এখানে দেখো আরেকটা দেখো যে দিনাজপুর বোর্ড 24 সালের প্রশ্নটা দেখবে, ওটাই কিন্তু দেখো চট্টগ্রাম বোর্ড 17-তে আসছিল, আবার কুমিল্লা বোর্ডও 17-তে আসছিল, তিনটে মিলে কিন্তু একটাই। এরপরে দেখো সিলেট বোর্ড 23 সাল দেখবে। এরপরে দেখো যে ঢাকা বোর্ড, যশোর বোর্ড, এটা কিন্তু দুইটা মিলে 20 সালে আসছিল, আর ওইটা কিন্তু চট্টগ্রাম বোর্ড 25 সালে, চট্টগ্রাম বোর্ড 15 সালে আসছিল, 15 সালের প্রশ্নটা কিন্তু এই দুই বোর্ডে দিয়েছিল। তাহলে দেখা যাচ্ছে যে গ্যাপ ফিলিং কিন্তু এক বোর্ডের প্রশ্ন আর এক বোর্ডে কিন্তু কমন পড়ে, তাহলে তোমরা একটু গুরুত্ব দিয়ে পড়ো। রাজশাহী বোর্ড 20 সাল, আর ওইটা কিন্তু দেখো দিনাজপুর বোর্ড 15 সালে আসছিল, এবং তোমরা সর্বশেষ চট্টগ্রাম বোর্ড 20 সাল দেখবে। এর মধ্যে এইগুলো কিন্তু যে বোর্ড কোশ্চেন আগে রুল প্র্যাকটিস করার পর এগুলো তোমরা অনুশীলন করলে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই 10-এ 10 তুলতে পারবে। এবং দেখো 2 নম্বরে কিন্তু সাবস্টেশন টেবিলেও কিন্তু দেখো কমন পড়েছিল যে আমাদের রাজশাহী বোর্ড 17 সাল যেটা আসছিল সেটা কিন্তু আমাদের চট্টগ্রাম বোর্ড 25 সালে কিন্তু আসছিল, তাহলে 17টা 25 সালে কমন পড়েছিল। এরপর দেখো রাজশাহী বোর্ড 20-এরটা আবার বরিশাল বোর্ড 25 সালে এসেছিলো, তাহলে এক বোর্ড পড়লে কিন্তু আর এক বোর্ড কিন্তু কমন পড়ে, সেটা কিন্তু প্রমাণ দেখতে পাচ্ছ। এরপর দেখো কুমিল্লা বোর্ড 25 সাল দেখবে, ময়মনসিংহ বোর্ড 25 সাল দেখবে, ময়মনসিংহ বোর্ড 25 সাল, রাজশাহী বোর্ড 24 সাল, যশোর বোর্ড 24 সাল। এছাড়া দেখো যে ঢাকা বোর্ড 20 সাল, সিলেট বোর্ড 24 সাল, ওইটাই কিন্তু আবার 20 সালে আসছিল। দেখো 20 সালের প্রশ্নটা 24 সালে কমন পড়েছিল। এরপরে দেখো যে তোমরা কিন্তু দেখো তিনটে মিলে কিন্তু একটাই পড়তে হবে। এছাড়া দেখো যে চট্টগ্রাম বোর্ড 23 সালে আসছিল, ময়মনসিংহ বোর্ড 20 সাল, অর্থাৎ ময়মনসিংহের 20 সালের প্রশ্ন কিন্তু চট্টগ্রাম বোর্ডে 23-এ আসছিল। যশোর বোর্ড 23 সাল, রাজশাহী বোর্ড 16 সাল, 16 সালের প্রশ্ন আমাদের যশোর বোর্ড 23 সালে আসছিল। এরপর দেখো যে ময়মনসিংহ বোর্ড, রাজশাহী বোর্ডের 15 সালের প্রশ্নটা আবার কি ময়মনসিংহ বোর্ড একেবারে কিন্তু হুবহু ফটোকপি করে দিয়ে দিয়েছিল যে ময়মনসিংহ বোর্ড 23 সালে, ঢাকা বোর্ড 23 এবং রাজশাহী বোর্ড 25 সালের প্রশ্নটা দেখবে, দেখলে আশা করা যায় একটা অবশ্যই অবশ্যই কমন পড়বে। এছাড়াও কিন্তু দেখো যে সুইটেবল লেখার জাদুকরী কিছু কৌশল কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। 3 নম্বরে রয়েছে যে এবার রাইট ফর্ম অফ ভার্ব থাকবে। রাইট ফর্ম ভার্ব কিন্তু দেখো কমন পড়েছে। দেখো যে রাজশাহী বোর্ড যেটা তোমার 24-25 সালে আসছিল, এটা ঢাকা বোর্ড 22 সালে দিয়েছিল, 16 সালে দিয়েছিল, এবং ঢাকা বোর্ড দেখো সেটা কিন্তু আবার 24 সালেও কিন্তু আসছিল, তাহলে কিন্তু চারটে মিলে কিন্তু একটাই। এছাড়া তোমরা বরিশাল বোর্ড 24 দেখবে, ঢাকা বোর্ড 25 দেখবে, দিনাজপুর বোর্ড 25, ওটা কিন্তু দেখা যায় কুমিল্লা বোর্ড 20 সালে আসছিল, ওই দুটো মিলে কিন্তু একটাই। যশোর বোর্ড 24-এর প্রশ্নটা দেখবে, রাজশাহী বোর্ড 24, ওইটি আবার বরিশাল বোর্ড 24 এবং 23-এ দুইবারই কিন্তু দেখো একটানে কিন্তু একই প্রশ্ন কিন্তু দুইবার দিয়েছিল। এই জন্য দেখো যে অনেক সময় কিন্তু যে আমরা সাজেশন দিয়ে থাকি যে 25 সালে যা যা আসছিল তা 26 সালে আসবে না, যা স্ব স্ব বোর্ডে কিন্তু অন্য বোর্ডের জন্য আসবে। কিন্তু দেখো এখানে কিন্তু আমরা অলরেডি দুইটা দেখলাম যে প্যারাগ্রাফও কিন্তু পরপর বোর্ডে আসছিল এবং দেখো রাইট ফর্ম ভার্বও কিন্তু পরপর বোর্ডে দিয়েছিল। এরপর দেখো যে চট্টগ্রাম বোর্ড 24 সাল দেখবে, যশোর বোর্ড 19 সাল, এটা দুটো মিলে কিন্তু একটাই, 19 সালেরটা 24 সালে আসছিল। সিলেট বোর্ড 24 সাল দেখবে। এরপর দেখো রাজশাহী বোর্ড 17-এর প্রশ্নটা কিন্তু ময়মনসিংহ বোর্ড 24 দিয়েছিল। এরপর দেখো ঢাকা বোর্ড তোমরা কি এটাও কিন্তু দেখো যে রাজশাহী বোর্ড 23-এর প্রশ্ন কিন্তু ঢাকা বোর্ড 23-এ দিয়েছিল।
এরপর দেখো যশোর বোর্ড 22 দেখবে। এরপরে দেখো যে যশোর বোর্ড যেটা 20-এ আসছিল ওইটাই আবার চট্টগ্রাম বোর্ড 22, দুটো মিলে কিন্তু একটাই দেখবে। এরপরে দেখো ঢাকা বোর্ড 20 এবং সর্বশেষ ময়মনসিংহ বোর্ড 22 দেখবে। দেখলে কিন্তু আশা করা যায় হুবহুব একটা কিন্তু কমন পড়বে ইনশাল্লাহ। 4 নম্বরে কিন্তু থাকবে কি চেঞ্জিং সেন্টেন্স। আর চেঞ্জিং সেন্টেন্স কিন্তু দেখো যে এখানে তোমাদের যে বোর্ড কোশ্চেন আছে, যে বিশেষ কিছু বাজারে সহায়ক গাইড আছে, সেখানে কিন্তু যে তোমার ডিগ্রি এবং ভয়েস ওখানে কিন্তু বাদ দিয়েই করা হয়েছে। তোমরা কোনো বোর্ড কোশ্চেনে যদি ভয়েস বা ডিগ্রি পাও সেটা কিন্তু বাদ দিয়ে পড়বে। এছাড়াও কিন্তু দেখো আমাদের চ্যানেলে কিন্তু যে এটার কিন্তু রুল প্র্যাকটিস করানো আসে, যে কি বেশ কিছু রুল পড়লে কিন্তু তখন আর বোর্ড কোশ্চেন পড়ার প্রয়োজন হয় না, তবে সব কিন্তু একাই কিন্তু করতে পারবে। এরপর দেখো যে এখানেও কিন্তু চেঞ্জিং সেন্টেন্স হুবহুব কমন পড়ে। দেখো চট্টগ্রাম বোর্ড 17 সালের প্রশ্ন আসছিল, সিলেট বোর্ড 24, আর ওই 24-এর বোর্ড কিন্তু রাজশাহী বোর্ড 25 সালে আসছিল, তিনটে মিলে কিন্তু একটাই। ঢাকা বোর্ড 25 সাল দেখবে, কুমিল্লা বোর্ড 25 সাল দেখবে, বরিশাল বোর্ড 25 দেখবে, ঢাকা বোর্ড 24 দেখবে। এখানে দেখো যে বরিশাল বোর্ড 19 সালের প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 24-এ দিয়েছিল, কুমিল্লা বোর্ড 24 দেখবে, দিনাজপুর বোর্ড 24 দেখবে, সিলেট বোর্ড 23 দেখবে, চট্টগ্রাম বোর্ড 16 দেখবে এবং দিনাজপুর বোর্ড 23। এই কটা দেখলে একটা কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু অবশ্যই অবশ্যই রুল প্র্যাকটিস করে যাবে। ট্যাগ কোশ্চেন, আসলে ট্যাগ কোশ্চেন আমি মনে করি যে কোনো সাজেশন দেওয়ার প্রয়োজনই নাই। ট্যাগ কোশ্চেন কিন্তু একেবারেই কিন্তু ইজি, পাঁচে পাঁচ কিন্তু যে কোনো স্টুডেন্ট কিন্তু তোমরা তুলতে পারবে। এখানে দেখো যে ট্যাগ কোশ্চেন কিন্তু এক বোর্ডের তো অন্য বোর্ডে কখনোই কমন পড়েনি, অর্থাৎ তোমরা এটা রুলে বেশি গুরুত্ব দিবে। তারপর আমি দিয়েছি যে ঢাকা board 25, Rajshahi board 25, Mymensingh board 25, Barishal board 25, Jessore board 25, Jessore board 24, Chattogram board 24, Jessore board 23, Chattogram board 23, Dhaka board 22, Chattogram board 22, Dinajpur board 17, Barishal board 22 দেখবে। যে এখানে কিন্তু বেশিরভাগ যে এইগুলো প্র্যাকটিস করলে কিন্তু দেখা যায় তোমাদের নিয়মগুলো রুলগুলো প্র্যাকটিস হয়ে গেল। এবং আমি কিন্তু দেখা যায় যে বেশ কিছু বোর্ড কোশ্চেন কিন্তু বাংলা অর্থ সহ কিন্তু প্র্যাকটিস করে দিয়েছি, সেগুলো কিন্তু অনুসরণ করলেও কিন্তু তোমরা ভালো মার্কস তুলতে পারবে ইংরেজিতে। এরপর দেখো 6 নম্বরে রয়েছে সাফিক্স প্রিফিক্স। সাফিক্স প্রিফিক্স কিন্তু দেখো কমন পড়েছিল এক বোর্ডের তার এক বোর্ডে। তো সর্বপ্রথম তোমরা সিলেট বোর্ড 25 সাল দেখবে, রাজশাহী বোর্ড 25 সাল দেখবে, চট্টগ্রাম বোর্ড 25 সাল দেখবে। এরপরে দেখো যে একটানে কিন্তু যে রাজশাহী বোর্ড 24-এর প্রশ্ন ওইটা কিন্তু ইতিপূর্বে যে দিনাজপুর বোর্ড 22-এ আসছিল। এরপরে দেখো ঢাকা বোর্ড 24 দেখবে, কুমিল্লা বোর্ড 24, কুমিল্লা বোর্ড 24-এও আসছিল, ওইটা আবার 16 সালে, যে 16 সালের প্রশ্নগুলোই কপি করে কিন্তু আবার নিজের বোর্ডেই কিন্তু 24 সালে দিয়েছিল। এরপরে দেখো চট্টগ্রাম বোর্ড 24 দেখবে, বরিশাল বোর্ড 20 দেখবে, বরিশাল বোর্ড 24 দেখবে, চট্টগ্রাম বোর্ড 23 দেখবে। এরপরে দেখো আরেকটা প্রশ্ন যে যশোর বোর্ডের 19-এর প্রশ্নটা কিন্তু কপি করেছিল চট্টগ্রাম বোর্ড 22 সাল। এরপরে দেখো যে ঢাকা বোর্ড 15 প্রশ্ন কপি করেছিল কুমিল্লা বোর্ড 20 সাল এবং রাজশাহী বোর্ড 19। এই কয়েকটা দেখলেই তোমরা সাফিক্স প্রিফিক্স কিন্তু পারবে। এছাড়াও কিন্তু আমাদের বেশ কিছু সাফিক্স প্রিফিক্স কিন্তু দেখা যায় যে রুলস প্র্যাকটিস করানো আছে, নিয়ম দেখানো আছে যে এইভাবে নিয়ম করলেই কিন্তু। দেখো 7 নাম্বারে প্রিপোজিশন। আসলে প্রিপোজিশন কিন্তু এইবার তোমাদের প্রথম, যে বিগত সালে কিন্তু প্রিপোজিশন একা আসেনি, অর্থাৎ 11টা গ্রামার আইটেম ছিল, তার মধ্যে 2 নাম্বারে যে গ্যাপ ফিলিং ছিল উইদাউট এবং উইথ ক্লু, সেখানে কিন্তু article, preposition, right form of মিলেমিশে আসছে। এখানে শুধুমাত্র প্রিপোজিশন, আর এক্ষেত্রে কোনো বোর্ড কোশ্চেন নাই এইবার সর্বপ্রথম। এই জন্য ফলো my sheet, আমার চ্যানেলটাই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। অবশ্যই আমরা প্রিপোজিশন অর্থ সহ বেশ কিছু সেরা স্কুলের প্রশ্ন করাবো, সেরা স্কুলের প্রশ্নগুলো কিন্তু বোর্ড কোশ্চেন হিসেবে আসবে। 8 নম্বর দেখো তাইলে কানেক্টার্স অথবা লিঙ্কিং ওয়ার্ডস, এটাতেও কিন্তু 5 মার্ক। এখানেও কিন্তু দেখো বোর্ড কোশ্চেনগুলো কিন্তু কমন পড়েছে এক বোর্ডের তার এক বোর্ডে। ঢাকা বোর্ড 25, যশোর বোর্ড 25, চট্টগ্রাম বোর্ড 25, দিনাজপুর বোর্ড 25, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে। সিলেট বোর্ড 15 সালের প্রশ্নটা ঢাকা বোর্ড 24-এ আসছিল, দুই মিলে একটাই কিন্তু। এরপর দেখো কুমিল্লা বোর্ড 19-এ যেটা আসছিল সেটা চট্টগ্রাম বোর্ড 24-এও আসছিল, যশোর বোর্ড 19-এও আসছিল, এটা মিলে কিন্তু একটাই, এগুলো দেখবে। রাজশাহী বোর্ড 24-এর প্রশ্নটা আর বরিশাল বোর্ড প্রশ্ন সেম কিন্তু কোশ্চেন হয়েছিল। এরপর দেখো ময়মনসিংহ বোর্ড এবং যশোর বোর্ডের প্রশ্ন, এটা কিন্তু সেম প্রশ্ন, যশোর বোর্ডেরটাই কিন্তু ময়মনসিংহ বোর্ড কপি করেছিল। এরপর দেখো যশোর বোর্ডের প্রশ্নটা কিন্তু ঢাকা বোর্ড কপি করেছিল, যশোর বোর্ড 20 দেখবে। এরপর দেখো যে ঢাকা বোর্ডের প্রশ্ন সিলেট বোর্ড 20-এ কিন্তু কপি করেছিল, এটা দেখবে। এরপরে দেখো যে তোমার চট্টগ্রাম বোর্ড 15 সালের প্রশ্ন 20 সালে ময়মনসিংহ বোর্ডে কমন পড়েছিল। এছাড়া তোমরা কিন্তু আরও দেখবে যে সিলেট রাজশাহী বোর্ড 17-16 সালের প্রশ্নটা সিলেট বোর্ড 19-এ আসছিল এবং ঢাকা বোর্ড 19। এই কয়েকটা বোর্ড কোশ্চেন ফলো করলেই লিঙ্কিং বা কানেক্টার অবশ্যই অবশ্যই কিন্তু 5-এ 5 তুলতে পারবে। এবং সর্বশেষ দেখো পাঞ্চুয়েশন মার্ক, পাঞ্চুয়েশন মার্ক কিন্তু একেবারেই ইজি একটা বিষয় এটা কিন্তু। তারপরে দেখো বেশ কিছু বোর্ড কোশ্চেন কিন্তু যে কপি করেছিল, এক বোর্ডের প্রশ্ন আর এক বোর্ড, এক বোর্ডের প্রশ্ন আর এক বোর্ড কপি করেছিল, তোমরাও কিন্তু সেভাবে একটু দেখে যাবে যে আসতে পারে। অথবা কি করবে যে তোমরা কিন্তু একেবারে সহজ নিয়ম রুল প্র্যাকটিস করবে, পাঞ্চুয়েশন মার্ক একটু দেখে যাবে। তারপরে যে কোন বোর্ডগুলো দেখবে, ময়মনসিংহ বোর্ড 25 দেখবে, ঢাকা বোর্ড 24 দেখবে। এরপর দেখো যে চট্টগ্রাম বোর্ড এবং তোমার বরিশাল বোর্ড 25 সালের দুটো মিলে কিন্তু একটাই কপি করা হয়েছিল, যশোর বোর্ড 25 সাল। এরপর দেখো দিনাজপুর বোর্ড 24, ঢাকা বোর্ড 15, এটা কিন্তু কপি করেছিল। এরপর দেখো সিলেট বোর্ডের 20 কিন্তু চট্টগ্রাম বোর্ডের 24-এ আসছিল, রাজশাহী বোর্ড 24, তোমার চট্টগ্রাম বোর্ড 19, বরিশাল বোর্ড 24-এর প্রশ্ন দেখো এটা কোন থেকে কপি করা হয়েছিল, দিনাজপুর বোর্ড 22 থেকে। এরপর দেখো যে বরিশাল বোর্ডের 15 প্রশ্ন রাজশাহী বোর্ড 23 সাল কপি করেছিল এবং রাজশাহী বোর্ড 19-এ, যশোর বোর্ড 22-এ, ওইটাই কিন্তু আবার বরিশাল বোর্ড 23-এ আসছিল। এরপর দেখো সর্বশেষ কুমিল্লা বোর্ড 23, আর 23-এর প্রশ্নটা এইভাবে প্র্যাকটিস করে যাবে। আমি কিন্তু শুরুতেই বলেছি আসলে মূলত গ্রামারের কোনো সাজেশন হয় না, তারপরে আমি তোমাদের জন্য একটু দিলাম যারা একদম পরীক্ষার শেষ মুহূর্তে আসছো, এবং কিন্তু একটু প্রমাণও দেখালাম যে এক বোর্ডের প্রশ্ন কিন্তু আর এক বোর্ডে কমন পড়ে, এই সাহসে কিন্তু আমি কিছু সাজেশন দিয়ে দিয়েছি। আর তোমরা সবসময় কিন্তু যে অবশ্যই অবশ্যই রুল প্র্যাকটিস করে যাবে এবং মুখস্থ বিদ্যা করার পরেও কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং দেখে যাবে। তোমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ রইল, তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের আশানুরূপ যেন রেজাল্ট হয়। পরবর্তী সাজেশনে দেখা হবে। আল্লাহ হাফিজ।